তো দেখুন, এটা হচ্ছে একজন রায়ত বা জমি মালিকের পর্চা বা খতিয়ান বা রেকর্ড কপি যাই বলুন, অর্থাৎ পর্চা, খতিয়ান এবং রেকর্ড কপি একই কথা। তো এই জমি মালিকেরই পর্চা বা খতিয়ানটি রয়েছে, কিন্তু এই জমির তার দলিল নেই, তাহলে দলিল কি পাওয়া যাবে? তো এটাই হচ্ছে আজকের এই ভিডিওর বিষয়। তো বিষয়টি জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো তার আগে আপনাদেরকে জানাবো যে একটি পর্চা বা খতিয়ান কিভাবে তৈরি হয় বা কিভাবে সেই পর্চা বা খতিয়ানটি আসে। তো তার মূলত দুইটি সূত্রপাত থাকে। এক হচ্ছে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে পর্চা বা খতিয়ান হয়ে থাকে, আর দুই হচ্ছে কেনা সম্পত্তির ক্ষেত্রে পর্চা বা খতিয়ান হয়ে থাকে। আর তিন নম্বরে হতে পারে যদি সরকারি খাস জমি পাট্টা পেয়ে থাকেন তাহলেও আপনার খতিয়ানটি হতে পারে। তো মূলত দুইভাবে একটি পর্চা বা খতিয়ান হয়ে থাকে। যদি আপনার সেই সম্পত্তিটি পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি হয়ে থাকে এবং সে অনুযায়ী যদি আপনি পর্চা বা খতিয়ান পান তাহলে কিন্তু কোনো দলিল থাকবে না। আর যদি আপনার কেনা সম্পত্তি হয় তাহলে অবশ্যই আপনার দলিল থাকবে। পৈতৃক সম্পত্তি হচ্ছে আপনার পূর্বপুরুষ থেকে যে সম্পত্তি আপনারা বংশ পরম্পরায় পেয়ে আসছেন সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি। এবং এক্ষেত্রে আপনি সে জমিটি কিভাবে পেয়েছেন অবশ্যই সেটা প্রমাণ করতে গেলে আপনার আরএস বা সিএস পর্চা কিন্তু প্রয়োজন হবে। যদি আপনাদের সে জমি নিয়ে কোনো ঝামেলা হয় তাহলে আপনাকে প্রমাণ করতে হবে কি আরএস পর্চা না হয় সিএস পর্চা। সেটা দিয়ে আপনি প্রমাণ করবেন যে হ্যাঁ, সিএসএ আমাদের পূর্বপুরুষের নাম রয়েছে বা আরএসও আমাদের দাদু বা বাবার নাম রয়েছে এবং সেই সূত্র অনুযায়ী আমরা কিন্তু সেই পর্চা বা সেই খতিয়ানটি পেয়েছি। আর সেই পর্চার জমিটি যদি আপনাদের কেনা সম্পত্তি বা কেনা জমি হয় তাহলে অবশ্যই আপনাদের দলিলটি থাকবে। হয় আপনার বাবা সেই সম্পত্তি ক্রয় করেছেন, না হয় আপনার দাদু সেই সম্পত্তি ক্রয় করেছেন। হয়তো দাদু ক্রয় করার পর বাবা পেয়েছেন এবং বাবা মারা যাওয়ার পর আপনি ওয়ারিশ সূত্রে সেই সম্পত্তি বা আপনার কাছে যে খতিয়ানটি রয়েছে সেটা আপনি পেয়েছেন। হ্যাঁ, যদি আপনার সেই সম্পত্তিটি যদি আরএস এর পূর্বে যদি কেনা থাকে তাহলে অবশ্যই যদি আপনার আরএস পর্চাটা বের করেন তাহলে কিন্তু আপনার সেই সম্পত্তির যে মালিকানা সেটা প্রমাণ করতে গেলে কিন্তু দলিলের প্রয়োজন হবে না, যেহেতু আপনার সেই সম্পত্তিটি দাদু আরএস এর আগেই বা আরএস যে মাপ তার আগে কিন্তু জমিটি কিনেছেন। হ্যাঁ, যদি আরএস এর পরে অর্থাৎ উনিশশো সত্তর উনিশশো পঁচাত্তর সালে আপনার দাদু যদি সেটা কিনে থাকেন তাহলে অবশ্যই আপনি আরএস বের করলে সেটা কিন্তু আপনার দাদু বা বাবার নাম কিন্তু আসবে না এবং সেই ক্ষেত্রে সেই পর্চার যে মালিকানা সেটা প্রমাণ করতে গেলে আপনার সেই দলিলটি কিন্তু লাগবেই। কারণ বর্তমানে আমরা যে সকল পর্চাগুলো পেয়ে থাকি সেগুলো হচ্ছে এলআর অর্থাৎ ল্যান্ড রেফারেন্স। তো বর্তমানে এলআর পর্চাটা আপনি কি সূত্রে পেয়েছেন, অর্থাৎ কোথা থেকে আপনার এই খতিয়ানটি উৎপন্ন হয়েছে বা কি চেন অনুযায়ী আপনি এই খতিয়ানটি পেয়েছেন সেটা প্রমাণে হচ্ছে আপনার কেনা সম্পত্তির ক্ষেত্রে হচ্ছে দলিল।
আর যদি পূর্বপুরুষ সম্পত্তি হয় তাহলে আপনার সেটা প্রমাণ করবে আরএস পর্চা, না হয় সিএস পর্চা। হ্যাঁ, বর্তমানে সরকারি সুযোগ সুবিধা পেতে গেলে আমাদের এলআর পর্চা কিন্তু প্রয়োজন হয়, কিন্তু মালিকানা সত্ত্ব প্রমাণ করতে গেলে বা সে জমি নিয়ে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু পূর্বের যে চেন সেটা কিন্তু আগে দেখবে। তো সেক্ষেত্রে আপনার কাছে যে পর্চা বা খতিয়ানটি রয়েছে সেটা আপনি কিভাবে পেয়েছেন বা কি সূত্র অনুযায়ী পেয়েছেন এবং সেটা প্রমাণ করার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি আরএস বের করবেন। যদি আরএসে আপনাদের পূর্বপুরুষের কারো নাম থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা হচ্ছে আমার পৈতৃক সম্পত্তি বা পূর্বপুরুষ সম্পত্তি। আর যদি আরএসে কোনো আপনাদের পূর্বপুরুষের নাম না থাকে তাহলে আপনাকে জানতে হবে যে এটা কেনা সম্পত্তি বা ক্রয় করা সম্পত্তি। আর যদি আপনার সেটা কেনা সম্পত্তি হয় তাহলে আপনাকে সেই দলিলটা কিন্তু লাগবে। তো এই বিষয়টি হয়তো অনেকেরই জানা থাকে না, কারণ হয়তো আপনি বাড়িতে একা রয়েছেন, আপনার বাবা বা দাদুরা কেউ নেই, বা আপনার যে প্রতিবেশীরা রয়েছে তারা হয়তো আপনাকে সেই সকলগুলো যাচাই করার জন্য আপনাকে যদি সাহায্য না করেন বা আপনি যদি জমি সংক্রান্ত বিষয়ে বিশেষ একটি না জানেন তাহলে আপনি সেই খতিয়ানটি কী সূত্রে পেয়েছেন সেটা আপনি যাচাই করার জন্য আরএস খতিয়ানটি সর্বপ্রথম বের করবেন এবং সেটা থেকে আপনি কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে আমার এই পর্চা বা খতিয়ানটি কী সূত্রে আমি পেয়েছি। তো যাই হোক, সব কিছু যাচাই করার পর হয়তো আপনি জানতে পারলেন যে এটা আমার কেনা সম্পত্তি, আমার দাদু না হয় আমার বাবা সেটা কিনেছে, আমার সেটা কিন্তু জানা নেই বা সেই যে দলিল সেই দলিলে কিন্তু আমার কাছে নেই। তো এই ক্ষেত্রে আপনি সেই দলিলটি কিভাবে বের করবেন? তো দেখুন, যদি আপনার সেটা আনুমানিক জানা থাকে যে উনিশশো পঁচাশি সালের পরে সেই দলিলটি হয়েছে, তাহলে হয়তো আপনি অনলাইনের মাধ্যমে সেই দলিলটি সার্চ করতে পারেন। তো অনলাইনের মাধ্যমে দুইটি প্রসেস রয়েছে দলিল সার্চ করার, এক হচ্ছে প্লট নম্বর বা দাগ নম্বর দিয়ে, আর দুই হচ্ছে নাম দিয়ে। অর্থাৎ আপনার দাদু বা বাবা যদি কিনেছেন তাহলে বাবা বা দাদুর নাম দিয়ে সার্চ করবেন, যদি না আসে তাহলে যে ব্যক্তির কাছ থেকে সে জমিটি ক্রয় করেছিলেন সেই ব্যক্তির নাম দিয়েও আপনি সার্চ করতে পারেন। এবং তার জন্য আপনাকে কি করতে হবে না, ডাব্লিউবি রেজিস্ট্রেশন যে পোর্টাল রয়েছে সেই পোর্টালের মাধ্যমে সেই সার্চটি আপনি করতে পারবেন। এবং সেই পোর্টাল থেকে দলিল সার্চ কিভাবে করতে হয় প্লট নম্বর দিয়ে বা নাম দিয়ে, প্রসেসটা জানা না থাকলে চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেই ভিডিও দেখেও সেই প্রসেসটি জেনে নিতে পারেন। যদি দেখা যায় যে সেখান থেকে সার্চ করে কোনো তথ্য পাওয়া গেল না, অর্থাৎ নাম দিয়েও আপনি সার্চ করলেন বা প্লট নম্বর দিয়েও আপনি সার্চ করলেন, কোনো তথ্য কিন্তু পাওয়া গেল না, বা হতে পারে আপনার সেই দলিলটি উনিশশো পঁচাশি সালের আগে রেজিস্ট্রি হয়েছে। তো এই ক্ষেত্রে আপনি সেই দলিলটি কিভাবে বের করবেন বা তার কি প্রসেস রয়েছে, তো দেখুন, তো এর জন্য আপনি কি করবেন, সর্বপ্রথম আপনার ব্লক এলাকাতে রেজিস্ট্রি অফিস রয়েছে, adsr office, অর্থাৎ additional district sub registry office, সর্বপ্রথম সেই রেজিস্ট্রি অফিসে খোঁজ করবেন। কিভাবে খোঁজ করবেন? তো তার জন্য দলিলের দাতা গ্রহীতা নাম, অর্থাৎ আপনার বাবা বা দাদু যিনি কিনেছেন সেই ব্যক্তির নাম ঠিকানা দিবেন এবং যার কাছ থেকে আপনার দাদু বা বাবা সেই জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তির নামও দিতে হবে। সেটা আপনার একটি কাগজে নোট করবেন, অর্থাৎ দাতা গ্রহীতার নাম দিবেন, প্লট নম্বর দিবেন এবং আনুমানিক সালটা আপনি দিবেন যে হয়তো উনিশশো সত্তর থেকে পঁচাত্তর সালের মধ্যে দলিলটি রেজিস্ট্রি হয়েছে, তাহলে আপনি সেই সালটি আনুমানিক লিখবেন।
এবং সেই নোট কপিটি নিয়ে আপনি আপনার প্রথমে কি করবেন, adsr অফিসে অর্থাৎ ব্লক এলাকাতে যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে যোগাযোগ করবেন। সে রেজিস্ট্রি অফিসে যিনি এই দলিল সার্চিংয়ের দায়িত্বে রয়েছে তাকে গিয়ে সেই নোটিংটি আপনাকে দিতে হবে। এরপর উনি আপনার সেই নোটিং অনুযায়ী সেই দলিলটি কিন্তু সার্চ করবেন। এরপর দেখা গেল সেই দলিলের সার্টিফাইড কপি বা সার্চিংয়ের তথ্য সেই adsr অফিসে পাওয়া গেল না, বা একটা adsr অফিসে কিন্তু একটি নির্দিষ্ট সাল পর্যন্ত দলিলের সার্টিফাইড কপি পাওয়া যায়। আমাদের এখানে যে adsr office রয়েছে সেখানে দু হাজার সালের পরের থেকে দলিলের সার্টিফাইড কপি কিন্তু পাওয়া যায়, অর্থাৎ দু হাজার সালের আগের দলিলের কোনো সার্টিফাইড কপি সেই adsr অফিসে কিন্তু পাওয়া যায় না। আমাদের এলাকাতে যে adsr office রয়েছে সেখানে দু হাজার সালের পরের দলিলের সার্টিফাইড কপি পাওয়া যায়। তো আপনার ব্লক এলাকাতে যে adsr office রয়েছে সেখানে যদি আপনি সেই দলিলের সার্টিফাইড কপি বা কোনো তথ্য যদি আপনি না পেয়ে থাকেন তাহলে আপনাকে কি করতে হবে না, আপনার জেলাতে যেতে হবে, অর্থাৎ জেলার যে adsr office রয়েছে অর্থাৎ ডিস্ট্রিক্ট সাব রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে যেতে হবে এবং এর জন্য একইভাবে আপনার সেই তথ্যটি নিয়ে যেতে হবে, অর্থাৎ দলিলের দাতা গ্রহীতার নাম, আনুমানিক সাল, প্লট নম্বর এবং অ্যাড্রেস সহ সেখানে যিনি দলিল সার্চিংয়ের দায়িত্বে থাকেন তার কাছে আপনাকে যোগাযোগ করতে হবে। সার্চিং করার পর যদি দাতা গ্রহীতার নাম, প্লট নম্বর যদি সব কিছু মিলে যায় তাহলে সেই দলিলের সার্টিফাইড কপিটি বের করার জন্য একটি নির্দিষ্ট আপনাকে চার্জ সেই অফিসে জমা করতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই একটি নির্দিষ্ট ফর্ম সেই অফিসে পাওয়া যাবে, সেই ফর্মের মধ্যে ফিল আপ করতে হবে। দলিলের দাতা গ্রহীতার নাম, প্লট নম্বর বা খতিয়ান নম্বর, দলিল নম্বর, সাল তারিখ দিয়ে আপনি জমা করার পাশাপাশি একটি নির্দিষ্ট যে চার্জ, সেই চার্জটা কিন্তু আপনাকে জমা করলে আপনার যে দলিলের সার্টিফাইড কপি, সে সার্টিফাইড কপি কিন্তু আপনি পেয়ে যাবেন। হয়তো এক্ষেত্রে কয়েকদিন আপনার সময়ও লাগতে পারে, তবে সেটা যদি আপনার কেনা সম্পত্তি হয়, যেটা আপনাকে বললাম, অবশ্যই আপনি সেই দলিলের যে সার্টিফাইড কপি সেটা আপনি পেয়ে যাবেন এবং এই সার্টিফাইড কপির মাধ্যমে আপনি জমি সংক্রান্ত যে কোনো কাজ করতে পারবেন। তো পর্চা বা খতিয়ান থাকলে দলিল থাকবে, যদি আপনার সেটা কেনা সম্পত্তি বা কেনা জমি হয় তবে আপনি যে কোনো ঝামেলার ক্ষেত্রে আপনি সেই পর্চা বা খতিয়ান দিয়ে বা সেই দলিলের মাধ্যমে আপনি সেটার মীমাংসা করতে পারবেন। তো যাই হোক, ভিডিওর যে মূল বিষয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে কমেন্টে অবশ্যই মতামত জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।